আবারও বরাবরের মতো চলে আসছি Bonoful gypsum interior decoration. দেখেন প্রিয় ভিউয়ার্স, একটি জিপসামের কানিশ কর্নার অল বাংলাদেশে যদি করে থাকি, আমাদের দ্বারা করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন অসংখ্য আমাদের কাছে ডিজাইন আছে, আপনারা ডিজাইন অনুযায়ী রেটটা বলতে পারি। এই স্টেপ কোনা যদি আপনারা করাতে চান অল বাংলাদেশে রং সহ নব্বই টাকা ফিট, কোনাটা তিনশো পঞ্চাশ টাকা পিস। দেখেন আপনারা যদি রং ছাড়া করেন কোনাটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, আর স্টিপটা হচ্ছে যে পঞ্চাশ টাকা আর এফটি। দেখেন যদি সাদা করাতে চান, এই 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 সাইডে রং করা বাকি আছে। দেখেন একটি ছাপ্পান্ন ইঞ্চি ফুল, একটি ছাপ্পান্ন ইঞ্চি ফুল, ছাপ্পান্ন ইঞ্চি ফুলটা রং করে না, রং এটা সাদাই রাখবো। দেখেন ভিউয়ার্স, আপনারা যদি করাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় ভিউয়ার্স, দেখেন একটি বেডরুম ডাইনিং ডাইনিং একটি সিলিং করা, এখনো কমপ্লিট হয় না কাজটি করা আলম ভাইয়ের বাড়িতে। আপনারা যদি করাতে চান, এটা স্কোয়ার ফিট হয়েছে দুইশো পঞ্চাশ টাকা রং সহ, আর যদি রং ছাড়া নেন দুইশো টাকা। দেখেন অল বাংলাদেশে কাজটা করে থাকি। একটা গেট আছে, দেখেন এ ধরনের কাজ যদি আমাদের দ্বারা করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা গেট করে দিছি, গেট না মানে একটা আর্টস করা ছিল, এটার ভিতরে এরকম একটা ডিজাইন করে দিছি। আরেকটি ডিজাইন দেখেন, এটা এটা ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা কীভাবে সাজাইছি দেখেন। আপনারা যদি এ ধরনের কাজটি করাতে চান স্ক্রিনে নাম্বার থাকবো, অল বাংলাদেশে দুইশো পঞ্চাশ টাকা ফিরে রং সহ, আর যদি রং ছাড়া করেন দুইশো টাকা। দেখেন আরেকটি আরেকটি ডাইনিং রুম, দেখেন কি সুন্দর নিখুঁতভাবে কাজটি করা। দেখেন কাজ দেখে কাজটি করে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।